আরে এই মাসে একটা টাকাও নাই, সব টাকা শেষ হয়ে গেছে। মাসের কতদিন বাকি, কি যে করব। দূর।
সত্যিই তো মানিব্যাগে কোনো টাকা নেই। না, আমি থাকতে কষ্ট হতে দেব না। আমি বরং আমার থেকে কিছু টাকা এখানে রেখে দিই।
A few moments later.
আমাকে কিছু টাকা দাও তো, শপিং করব।
আরে এ মাসে আমার সব টাকা শেষ হয়ে গেছে, মানিব্যাগে কোনো টাকা নাই।
আরে আছে, চেক করে দেখো না, আমাকে দাও।
আরে আমি এইমাত্র দেখছি মানিব্যাগে কোনো টাকা নাই।
তুমি চেক করো তো, আমাকে টাকা দাও। এই তো টাকা আছে, দাও দাও আমাকে দাও।
না না, এ টাকা আমার এক বন্ধু দিয়েছে, এটা আমার তাকে দিতে হবে, এটা আমি দিতে পারবো না।
শোনো, গতবার পূজায় রূপাভাবি কোন কালারের শাড়ি পরেছিল?
হ্যাঁ, রেড কালারের।
আর নিউ ইয়ার পার্টিতে আমার বান্ধবী কোন গানে ডান্স করছিল?
দোলা রে দোলা রে দোলা রে দোলা,
ও হাতে কোন কালারের চুড়ি পরেছিল?
ব্লু কালারের।
ঠিক, তোমার স্মরণ শক্তি তো অনেক ভালো।
কেন বলো তো তুমি এত জিজ্ঞেস করতেছো?
কারণ আজকে আমার বার্থডে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমাকে একটু জিলাপি খাওয়াই দাও তো। তুমিও খাও।
আরে না, আমি হাত ধুই নাই, আমি বাইরে থেকে আসছি, আমার হাতে ময়লা।
শোনো, কালকে আমার ভাইয়ের জন্য যে মেয়েটা দেখতে যাওয়ার কথা না, সেখানে আমরা যাব না।
কেন, কি হয়েছে?
না, কিছু না।
তাহলে আমরা যাব না কেন?
কারণ আমি এখনই জানতে পারলাম যে মেয়ের বড় বোন তোমার সাথে একই কলেজে পড়তো।
হ্যাঁ বেবি, তুমি তো জানো আমি তোমাকে কত ভালোবাসি। হ্যাঁ ভাই বল, তুই কেমন আছিস?
কার সাথে কথা বলছো তুমি?
আমার বন্ধুর সাথে কথা বলতেছি।
ফোনটা লাউড স্পিকারে দাও।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ ভাই বল, কেমন আছিস?
এই তো রে, বসে আছি।
বলো আমার বউ চলে গেছে।
হ্যাঁ,
বলো আমার বউ চলে গেছে।
আমার বউ চলে গেছে।
উফ বেবি, আমি তো একেবারে ভয়ই খেয়ে গিয়েছিলাম।
তোমার মায়ের কসম খেয়ে বলো, আজকের পর থেকে আর দ্বিতীয় কোনো মেয়ের সাথে কথা বলবে না।
আমি মায়ের কসম তো খাইতে পারবো না, কিন্তু তোমাকে বলতেছি আমি আর কোনো দ্বিতীয় মেয়ের সাথে কথা বলবো না।
ঠিক আছে, তোমার বাবার কসম খেয়ে বলো, আর কোনো দ্বিতীয় মেয়ের সাথে কথা বলবে না।
আমি তো বাবার কসম খেতে পারবো না, কিন্তু তোমার সাথে প্রতিজ্ঞা করতেছি আমি আর কোনো দ্বিতীয় মেয়ের সাথে কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কসম খেয়ে বলো, আর কোনোদিন কোনো দ্বিতীয় মেয়ের সাথে কথা বলবে না।
ঠিক আছে, আমি তোমার কসম খেয়ে বলছি আমি আর কোনো দ্বিতীয় মেয়ের সাথে কথা বলবো না।
একটা কথা বলো, তুমি তোমার বাবা মার কসম খেতে পারলে না, আমার কসম এত সহজে খেয়ে নিলে যে?
এটা এই জন্য যে আমি যদি ভুলেও দ্বিতীয় কোনো মেয়ের সাথে কথা বলি তাহলে দ্বিতীয় বউ তো নিয়ে আসতে পারবো, কিন্তু মা বাবা কোথা থেকে নিয়ে আসবো? এই শোনো না, তুমি যখন বাইরে যাও না আমি সব সময় ভয়ে ভয়ে থাকি।
আরে কোনো ব্যাপার না, আমি তো খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
আরে সেই ভয়টাই তো থাকি আমি।
এই তোমার প্যান্টের পকেটে কিছু কাগজ পেয়েছি, আমার কাছে রেখে দেব?
হ্যাঁ সব নিয়ে যাও।
তোমার আবার কাজে লাগবে না তো?
না না,
এখানে লাল, নীল, সবুজ, অ্যাশ কালার, অনেক কালারের কাগজ আছে।
সব নিয়ে যাও, কিছু লাগবে না।
ঠিক আছে ঠিক আছে, সব নিয়ে গেলাম কিন্তু।
ঠিক আছে।
হ্যালো, আমার একটা অ্যাম্বুলেন্স লাগবে।
হ্যাঁ বলছি। হ্যাঁ এখনই পাঠিয়ে দিচ্ছি, কিন্তু বলেন তো কেন অ্যাম্বুলেন্স লাগবে?
আমার পায়ের সাথে সেন্টার টেবিলের গুঁতা লাগছে।
ও এই কারণে আপনার অ্যাম্বুলেন্স লাগবে?
জি না, এটার জন্য না।
তাহলে?
আমার পায়ে গুঁতা খাওয়া দেখে আমার স্বামী হাসছিল, তার হাসাটা উচিত হয় নাই। তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে।
কেন, আমি আবার কি করলাম?
তুমি কি জানো কত সুন্দর সুন্দর আর বুদ্ধিমান ছেলেরা আমাকে দেখতে এসেছিল? তোমাকে বললে তো তুমি বিশ্বাসই করবে না।
না না, আমি এই কথাটাই তোমার বিশ্বাস করলাম। ওরা বুদ্ধিমান ছেলে ছিল বলে বেঁচে গেছে, আর আমি বোকা ছিলাম বলে ফেসে গেছি।
তবে রে।
No, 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 no.
ও তুমি চলে এসেছো? এই নাও জল,
দাও দাও দাও।
তোমার জন্য গরম জল করে দিচ্ছি, স্নান করবে।
তোমার মতো বউ পেয়ে আমি ধন্য হয়ে গেলাম।
তুমি যে কি বলো না, আমি তোমার জন্য গরম জল করে দিচ্ছি।
দিনে তিনবার এই কথাটা বউকে বলবেন, তাই দেখবেন বউ গলে জল।
বাবু।
হ্যাঁ বাবু বলো।
তোমার রিপোর্ট চলে আসছে, ডাক্তার বলছে তোমার শরীরে একটু রক্ত কম আছে।
এখন কি হবে আমার?
আরে ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই। তোমার গ্রুপ কোনটা?
ফ্যামিলি এন্টারটেনমেন্ট। আর তুমি জানো ওটার অ্যাডমিনও আমি।
আরে বোকা, হোয়াটসঅ্যাপ গ্রুপ না, রক্তের গ্রুপ বলো।
Zero positive.
Zero positive না, ও পজিটিভ হয়, ও পজিটিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওইটার কথাই বলছি। এই আমাকে 20,000 টাকা দাও না, আমি পূজার শপিং করব।
টাকা আমি তোমাকে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত আবার? বলো বলো।
আমার সাথে কোনোদিন ঝগড়া করতে পারবে না তুমি।
লাগবে না তোমার 20,000 টাকা। তুমি জানো না তোমার সাথে ঝগড়া না করলে আমার দিন ভালো যায় না। তোমার টাকা তুমিই রাখো, দরকার নেই। একটা কথা বলো তো, আমাকে তোমার কেমন লাগে?
বলো। খুব ভালো লাগে।
একটু ডিটেলসে বুঝিয়ে বলো না, আমার একটু শুনতে ভালো লাগে।
তোমাকে আমার এত ভালো লাগে যে তোমার মতো আরো 2-3 জন নিয়ে আসতে ইচ্ছে করে।
কি বললা তুমি?
আরে ভুলে বলে ফেলেছি, ভুলে বলে ফেলেছি।
আজকে তোমার খবর আছে।